কচুর গাডি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে আমার মেয়ের তো বেশ পছন্দ, আর আমার অনেক পছন্দ, বাসার সবাই অনেক পছন্দ করে। তাই আজকে ভাবলাম কচুর গাডি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো আর আপনাদের মাঝে সেই রেসিপিটা শেয়ার করব। মেয়ের বাবা বাজার থেকে ইলিশ মাছ আর কচুর গাডি নিয়ে আসছে, তাই মেয়ে বলতেছে আম্মু কচুর গাডি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করো। আমি আজকে কচুর গাডি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। রান্না করার জন্য কচুর গাডি আর ইলিশ মাছ কেটে দিয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে এসেছি। রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মাঝে কচুর গাডি দিয়ে দিলাম। কচুর গাডি দিয়ে পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ভাপ দিয়ে নিব কিছুক্ষণ সিদ্ধ জাল করে, তাহলে রান্না করার পরে আর পিচ্ছিল ভাবটা হবে না। ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, একটু বলক তুলে নিলেই হবে, বেশিক্ষণ ভাপ দেওয়া লাগবে না। বলক তুলে নিয়েছি। এখন আমি পানি থেকে সেকে তুলে নিচ্ছি কচুর গাডিগুলো, পানিটা ফেলে দেব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তেল গরম হয়েছে। সব রকমের মশলা পরিমাণ মতো তেলের মাঝে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচা মরিচ আর স্বাদ মতো লবণ, অল্প কিছু পানি দিয়ে দিলাম। এখন মশলা ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততই মজা হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে নেওয়া কচুর গাডি দিয়ে দিলাম। কচুর গাডি দিয়েও একটু কিছুক্ষণ সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নেব। কচুর গাড়িটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছ পিসগুলো দিয়ে দিব। প্রথমে লেজা মাথা দিয়ে দিলাম, এরপরে মাছের পিসগুলো দিয়ে দেব। কারণ কচুর গাড়ি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এজন্য মাছ আর কচুর গাড়ি একসাথে সিদ্ধ করে নিলাম। কারণ সিদ্ধ হতে বেশিক্ষণ ইলিশ মাছ সিদ্ধ হতে সময় লাগে না, আর কচুর গাড়িও সিদ্ধ হতে সময় লাগে না, একসাথে সব কিছু হয়ে যাবে। এখন একসাথে কষিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপরে 10 মিনিট রান্না করে নিলেই কচুর গাড়ি দিয়ে ইলিশ মাছের রান্নাটা আমার হয়ে যাবে। এভাবে কচুর গাড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়, বাসার সবাই অনেক পছন্দ করে। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন 10 মিনিটের মতো রান্না করে নেব। আমার বাসার সবার ভীষণ পছন্দের এই ইলিশ মাছ আর কচুর গাড়ির তরকারিটা এতটাই মজা হয়, এভাবে রান্না করলে একবার না খেলে স্বাদ কখনোই বুঝতে পারবেন না। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর রান্না করাও কিন্তু একেবারে সহজ, খেতেও অনেক মজার। এখন আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ আবার উপর থেকে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। খেতে কি মজা হবে, দেখতে লোভনীয় হয়েছে, খেতেও দারুণ মজার হবে। আমার বাসার সবার ভীষণ পছন্দের তরকারি কচুর গাড়ি দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না হয়ে গেছে। আজকে এটা পেয়ে তো সবাই ভীষণ খুশি হয়ে যাবে। এটা দিয়ে সবাই গরম গরম ভাত পেট ভরে খেয়ে নেবে, আর কারো কিছু লাগবে না। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।